আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি রয়েছি সুমন কবিরাজ, আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত এবং কবিরাজি সকল মালামাল কিতাব সহ হাজির নিয়ে থাকি। আজকে দেখাবো শয়তানি লজ্জাতুন নেশা যে কিতাবটি রয়েছে, এটার ভিতরে কি কি চালান রয়েছে দেখেন সূচিপত্রগুলো এবং কিতাবের নাম প্রথম পৃষ্ঠায় যেগুলো দেওয়া রয়েছে। এটা চন্দন কাঠের একটি কিতাব, অনেক সূচিপত্র রয়েছে, এর ভিতরে অনেক কাজ রয়েছে। আপনার বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা করার, শত্রুকে মারণ কাটন, আপনার দূরে মানুষকে হাজির করা। তারপরে এখানে অনেক দেখেন 8 ঘন্টা শত্রুকে খতম, তারপরে 18 ঘন্টায় বশীকরণ, এখানে অনেক রয়েছে। শত্রুকে বোবা বানায় দিতে পারবেন, 2 ঘন্টায় বশীকরণ আছে, তারপরে মুহূর্তের ভিতরে আছে, মুরগির চালান আছে, তারপর অনেক আছে। 5 ঘন্টায় কাজ করতে পারবেন। এটা লোক গিয়া একদিনের ভিতরে কাজ করতে পারবেন। দেখেন স্বামী স্ত্রী আছে, শত্রুকে শাস্তি দেওয়ার অনেক জিনিসপত্র আছে, যেগুলো পুরুষকে, তারপরে কালো জাদু রয়েছে, তারপরে চাকরির জন্য রয়েছে, শত্রুকে বশীভূত করার রয়েছে, তারপরে অনেক আছে যে 12 ঘন্টায় ছেলে মেয়ে ওটা, তারপরে অনেক চালান রয়েছে যে সর্ব কাজের জন্য 18 ঘন্টায় কাজ করতে পারেন। বিচ্ছেদের জন্য অনেক কিছু রয়েছে, যে গরুর চালান, তারপরে রয়েছে অনেক ছবি দিয়ে কাজ করা, তারপরে নারী পুরুষ একত্রিত নারী বশীকরণ, 14 ঘন্টায় লোক হাজির করা, তারপরে শরীর বন্ধের জন্য আছে, আকর্ষণ করার জন্য আছে, বিদেশ থেকে লোক আনার জন্য, বিচ্ছেদ করার জন্য, তারপরে হাওয়া তাদের রয়েছে, ব্যথা বিষ এটা রয়েছে, হায়েজের জন্য রয়েছে, শত্রুকে শাস্তি দেওয়ার অনেক অনেক তাবিজাত রয়েছে ভাই, নারী পুরুষকে। তারপরে জিনভূতের যত সমস্যা ওটা ইয়ে করতে পারবেন। তারপরে দেও ওটা দেও করি যেগুলো আছে বাড়ি বন্ধের জন্য, শরীর বন্ধের জন্য অনেক তাবিজাত রয়েছে এখানে। বান দেব তার এগুলো রয়েছে, কার্যকরী বশীকরণ রয়েছে, একদিনে বশীকরণ রয়েছে, দূরের মানুষ হাজির করা তদবির রয়েছে, মাত্র 1 ঘন্টায় বশীকরণ রয়েছে, সঙ্গে সঙ্গে বশীভূত, তারপরে স্বামী স্ত্রী এটা রয়েছে, সাপের ভয় এটা রয়েছে, মাসিক মধ্যে শরীর বন্ধের জন্য আরও আছে, পাগল ভালো করার জন্য হচ্ছে 7 দিনে বশীকরণ কবচ, যে দূরের ব্যক্তিকে কাছে আনা, তারপরে টাকলি জিনের সর্বপ্রকার কাজের জন্য বিবাহিতা নারীকে বশীভূত 7 দিনে বশীকরণের কবচ, তারপরে বশীকরণ নকশা, যে বশীকরণ নকশা দেখছেন, অনেক নকশা।
ভর্তা বানাইতে পারেন, একটা ডিম ভাজতে পারেন, ভাত আছে খাইতে পারবেন না।
এটা এটা কাজের অভাব নাই, 3 দিনে বশীকরণ। তারপরে শত্রুকে রোগ চালান দিতে পারবেন, শত্রুকে বাড়ি থেকে বের করে দিতে পারবেন, শত্রুকে ঘর থেকে বের করে দিতে পারবেন, শত্রুকে বান মারতে পারবেন, যে শয়তানি জিন হাজির করতে পারবেন, তারপরে নষ্ট জিন চালান, ওগুলা অনেক তদবির এখানে রয়েছে, মন্ত্র রয়েছে, প্রেমের মন্ত্র রয়েছে, বশীকরণের মন্ত্র রয়েছে, যে বান মন্ত্র রয়েছে, তারপরে আপনার অনেক অনেক পাগল মন্ত্র রয়েছে, পাগল বানাই দিতে পারবেন, রক্ত বান মারতে পারবেন, পরিসাধন করতে পারবেন, শত্রুকে শাস্তি দিতে পারবেন মন্ত্রের মাধ্যমে, ছেলে মেয়েকে পাগল করে দিতে পারবেন, দেহ রক্ষার মন্ত্র আছে, জিন হাজির করার তদবির আছে, এখানে নারী পুরুষ বশীভূত তদবির দেওয়া রয়েছে। হ্যাঁ, এখানে কি নাই বলেন। এই তদবিরটা আপনার কিতাবের ভিতরে অনেক চালানি এবং লাস্টে পেজে দেখবেন আপনার শুধু চালান সব, সরি, ওই হাজিরা দেখারও তদবির এখানে রয়েছে। রোগীর উপরে আপনার কি সমস্যা ওটা দেখতে পারবেন, রোগ পরীক্ষা করতে পারবেন, কালি চালান রয়েছে, অনেক চালান রয়েছে এখানে। জিন পরি বোতলে বন্দি করতে পারবেন, তারপরে জিন ভূতের তদবির রয়েছে, শরীর বন্ধের তদবির রয়েছে, তারপরে মোয়াক্কেল সাধনা রয়েছে এখানে, আলী কালিয়া সাধনা রয়েছে। হ্যাঁ, তারপরে সূরা ইখলাসের মাধ্যমে ইয়ে করতে পারবেন, জিন পরি হাজির করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করতে পারবেন, বশীকরণ কবচ রয়েছে, লাস্টের পেজে অনেক কিছু আছে, মন্ত্র মাঝখানে রয়েছে, প্রথম এবং লাস্টে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কিতাব। কিতাবটি নিতে পারেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। হাজিরা দেখার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া রয়েছে এটার ভিতরে। চন্দন কাঠের যে বাটি চালান কিভাবে করবেন সেটাও দেওয়া রয়েছে। হ্যাঁ, আপনার কি নেই এই কবচের ভিতরে, কিতাবটি অনেক জিনিস রয়েছে, শয়তানি লজাতুন নিসা। তাই এটা নিলে।